খবর দেখছেন M S special news channel থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কুড়িটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। গোটা দল ওর, দিলীপ ঘোষ প্রসঙ্গে যা বললেন শুভেন্দু, তোলপাড় রাজ্য রাজনীতি। বহরমপুরে বড় খেলা খেললেন অধীর। উত্তর দমদম পৌরসভায় বিরোধী শূন্য, একমাত্র সিপিএম কাউন্সিলর যোগ দিলেন তৃণমূলে। কোনো সনাতনী মমতাকে ভোট দেবে না, হলদিয়ার সভা থেকে ধর্ম রক্ষার লড়াইয়ের ডাক শুভেন্দুর। সিপিএমের ছয় শতাংশ লোক তৃণমূলের হয়ে গেল, লাল খতে দেবাংশুর নুনের ছিটে। সব হিন্দু বেরোবে, ধর্মীয় সভায় সীমা কেন? রামনবমী নিয়ে ফের হুঙ্কার শুভেন্দু অধিকারীর। মেদিনীপুর কোঅপারেটিভ ব্যাংক নির্বাচনে সবুজ সুনামি, সব আসনে ঘাসফুলের জয় জয়কার। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। তমলুকের পর এবার হলদিয়া। রবিবার হাইকোর্টের অনুমতি নিয়ে ফের মিছিল করলেন শুভেন্দু অধিকারী। দোলে বিভিন্ন জায়গায় হিন্দুদের ওপর আক্রমণের অভিযোগে ফের পথে বিরোধী দলনেতা। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির সরকারকে উৎখাতের ডাক শুভেন্দুর। হিন্দু হিন্দু নিপীড়ন থেকে অভয়াকাণ্ড সুর চড়ালেন নানা ইস্যুতে। হিন্দুদের এক হওয়ারও আহ্বান জানালেন বিরোধী দলনেতা। কেন্দ্রে মোদী সরকার তৃতীয়বার ক্ষমতায় এসেছে। দিল্লির বিধানসভা ভোটে সম্প্রতি ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে অরবিন্দ কেজরিওয়ালের আপ। এবার ছাব্বিশের তৃণমূলের বিদায়ের পালা বলে এদিন হলদিয়ার সভা থেকেই মন্তব্য শুভেন্দুর। তিনি বলেন, ঝাঁটা গেছে, একেও ঝেঁটিয়ে বিদায় দিতে হবে। ভুয়ো ভোটার প্রসঙ্গে মন্তব্য করলেন শুভেন্দু। কুড়ি বছর আগে মরে গেছে, সেও ভোট দিয়েছে বলে দাবি বিরোধী দলনেতার। এদিন হিন্দুত্বের শান দিয়ে মমতাকে অল আউট আক্রমণ শুভেন্দুর। তিনি বলেন, কোনো সনাতনী মমতাকে ভোট দেবে না। বাংলাদেশ দেখার পর, সরস্বতী পুজোয় সংঘাত দেখার পর কেউ মমতাকে ভোট দেবেন না। তমলুকে দোলের দিন প্ররোচনা ছিল, বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙবে, হিন্দুদের মারল, তারা এখনও হাসপাতালে চিকিৎসাধীন, অথচ পুলিশের গাড়ি ছিল, ওরা আসার সঙ্গে পুলিশ গাড়ি ঘুরিয়ে চলে গেল। করের টাকায় এরা বেতন পায়, আমাদের এই জেলাতে কেন এরকম হবে? দোসরা মে দু হাজার একুশ ভোটে জেতার সার্টিফিকেট নিতে গিয়ে জেহাদিদের হাতে হামলার শিকার হন বলে মন্তব্য করেন শুভেন্দু। তিনি জানান, যেভাবে গাড়িতে পাথর ছুঁড়েছে, কাচ আস্ত রাখেনি, এরা যা খুশি করবে তা আমাদের মেনে নিতে হবে। নন্দীগ্রামের বিধায়ক আরও বলেন, অভয়াকাণ্ডে মমতার নির্দেশে বোন অভয়াকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেই সোমনাথকে পানিহাটি পৌরসভার চেয়ারম্যান করে মমতা প্রাইজ পোস্টিং দিয়েছে, তার প্রতিবাদেও আজকে এই মিছিল। বিরোধী দলনেতাকে সাসপেন্ড করিয়ে বিধানসভায় মমতা দুটি অবৈধ বিল পাশ করিয়েছেন বলে তোপ দাগলেন শুভেন্দু। কর্মসংস্থান নিয়েও ব্যাপক আক্রমণ শানান শাসক দলকে। বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দু কোটি পনেরো লক্ষ বেকার তৈরি করেছেন। ওবিসি তালিকা বাতিল করে আবার সমীক্ষা করার কথা বলেছে।
কুড়ি হাত অন্তর অন্তর বারের লাইসেন্স দিয়ে মদময় করে দিয়েছে রাজ্যকে। মদের প্রভাব যদি কারো ওপর সবচেয়ে বেশি পড়ে তাহলে মাতৃশক্তির ওপরে। শুভেন্দু বলেন, রাত্রিকালীন মহিলাদের কাজের কথা বলেছেন মুখ্যমন্ত্রী। নার্স, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি, শিক্ষক, মহিলা কনস্টেবল থেকে মহিলা পুলিশের কাজ তো দিতে পারবেন না, রাতে বারের কাজের জন্য ডেকে নিয়ে যাবে। এদিন হলদিয়ার সভা থেকে ফের মমতার নেতৃত্বাধীন সরকারকে তোষণের রাজনীতি ও মুসলিম লীগের লীগ দুইয়ের সরকার বলে কটাক্ষ করেন শুভেন্দু। বলেন, আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে, ভয় করি না মেদিনীপুরের ছেলে। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের দিন পার্ক সার্কাসে মমতা মিছিল করেন কেন, সেই প্রশ্নও তোলেন শুভেন্দু। তার আরও বক্তব্য, অযোধ্যায় তিন কোটি হিন্দু গেছিল পশ্চিমবঙ্গ থেকে, ছেষট্টি কোটি হিন্দুদের মহাকুম্ভ স্নান করেছেন আর আপনি মৃত্যুকুম্ভ বলেছেন। মহাকুম্ভের কুম্ভ স্নানে হিন্দুস্তান এক হয়েছে, আর তাই হিন্দু বিরোধী তৃণমূল ভয় পেয়েছে বলে খোঁচা শুভেন্দুর। হিন্দুদের ঐক্যবদ্ধ থাকতে বার্তা শুভেন্দুর। উত্তর দমদম পৌরসভায় আর কোনো বিরোধী দলের প্রতিনিধি রইল না। রবিবার উত্তর দমদম পৌরসভার একমাত্র সিপিএম কাউন্সিলর সন্ধ্যারানী মণ্ডল আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। এর ফলে উত্তর দমদম পৌরসভা পুরোপুরি শাসক দলের দখলে চলে গেল। তৃণমূলে যোগ দেওয়ার কারণ কি? স্থানীয় বিধায়ক ও রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং পৌরসভার চেয়ারম্যান বিধান বিশ্বাসের উপস্থিতিতে রবিবার দুপুরে ডাক্তার বাগানে তৃণমূল কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে যোগ দেন সন্ধ্যারানী মণ্ডল। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজের প্রতি আস্থা রেখেই তিনি তৃণমূলে যোগ দিয়েছেন। দু হাজার বাইশ সালে পুরসভা ভোটে নির্বাচিত হয়েছিলেন সন্ধ্যারানী। দু হাজার বাইশ সালের পুরসভা নির্বাচনে উত্তর দমদমের পনেরো নম্বর ওয়ার্ড থেকে সিপিএমের টিকিটে জিতে কাউন্সিলর হন সন্ধ্যারানী মণ্ডল। তবে শাসক দলের নীতি ও কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে অবশেষে তিনি তৃণমূলে যোগ দিলেন। উত্তর দমদম পুরসভায় বিরোধী শূন্যতা বড় ধাক্কা সিপিএমের জন্য। সন্ধ্যারানীর দলত্যাগ সিপিএমের জন্য বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে, কারণ এখন উত্তর দমদম পৌরসভায় কোনো বিরোধী দলের প্রতিনিধি রইল না। রাজনৈতিক বিশ্লেষকদের মতামত, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিসরে তৃণমূল আরও শক্তিশালী হয়ে উঠছে এবং বিরোধী দলগুলোর অস্তিত্ব প্রায় বিলীন হতে চলেছে। সন্ধ্যারানী মণ্ডলের এই দলবদল উত্তর দমদমের রাজনৈতিক সমীকরণকে সম্পূর্ণ বদলে দিল। এখন দেখার বিষয়, সিপিএম এই ধাক্কার মোকাবিলা করতে কী পদক্ষেপ নেয়। লাল থেকে এবার আকাশি নীলে সিপিএম, আর সিপিএমের এই রং বদলেই রাতারাতি তোলপাড় ফেলল রাজনৈতিক মহলে। প্রশ্ন উঠছে, তবে কি হাল ফেরাতে এবার কি নীলে ভরসা লালের? সামাজিক মাধ্যমে সিপিএমের কভার ফটো ও ডিপিতে বদল। নীল আকাশ, সাদা মেঘের ওপরে হলুদ কাস্তে হাতুড়ি। কভার ফটোতে কুড়ি এপ্রিলে ব্রিগেড কর্মসূচির উল্লেখ, আর তাতেই তুঙ্গে রাজনৈতিক বিতর্ক।
বিপক্ষরা বলছেন, তবে কি ভোট পেতে লাল ছেড়ে নীলে ভরসা সিপিএমের? কটাক্ষ করেছেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু আবার সামাজিক মাধ্যমে পাল্টা পোস্ট করেছেন। সিপিএমের লোগোর সেই ছবি পোস্ট করে তিনি বলেছেন, এই ছবির জন্য পারফেক্ট হেডলাইন কোনটা? দেবাংশুর প্রশ্ন, নীল সাদায় মিশে গেল সিপিএম। রূপম ইসলামের গান ধরা ধার করে লিখেছেন, আজ নীল রঙে মিশে গেল লাল। কটাক্ষের সুরে আরও লিখেছেন, মহাশূন্যে ভাসমান সিপিএম আজ তার অফিসিয়াল ডিসপ্লে পিকচার রিলিজ করল। দেবাংশু বলেন, নীলকে সবাই আপন করে নিচ্ছে, ছয় শতাংশ লোক আপন করা থেকে বাকি ছিল, সেটা অফিসিয়ালি হয়ে গেল। বাকি তো আকাশে কাস্তে হাতুড়ি ভাসছে। সুনিতা উইলিয়ামস নয় মাস মহাশূন্যে কাটানোর পর শেষমেশ মাটিতে নেমেছেন। সিপিএম চার বছর হয়ে গেল মহাশূন্যে ভাসছে, নামতে পারেনি এখনও। পাঁচ বছর পারবে কিনা গ্যারান্টি নেই। প্রসঙ্গত, শনিবার রাতে রাজ্য সিপিএমের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল ছবি বদল করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে নীল আকাশ সাদা মেঘের মাঝে বিরাজমান কাস্তে হাতুড়ি। তবে এ কাস্তে হাতুড়ির রং লালের পরিবর্তে সোনালি। ডিপি বদলাতেই উল্কা গতিতে ছড়িয়ে পড়ে বিতর্ক, ধেয়ে আসতে শুরু করে কটাক্ষ। তবে দেবাংশুর বক্তব্য নিয়ে মুখ খুলেছেন সিপিএম নেতা কলতান দাশগুপ্ত। তার বক্তব্য, সোশ্যাল মিডিয়ায় কোনো রং ব্যবহারের ওপর তো নিষেধাজ্ঞা নেই, রং কারোর আলাদা কেনা নয়। বিজেপি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মানেই বিরাট মেজাজ। দীর্ঘদিন বঙ্গ রাজনীতিতে ব্যাকফুটে থাকার পর আচমকাই আবার সেই পুরনো মেজাজ নিয়ে দুর্দান্ত কামব্যাক করেছেন এই বিজেপি নেতা। পদহীন নির্বাচিত জনপ্রতিনিধি নন, এহেন বিজেপি নেতার মন্তব্যে শুক্রবার সরগরম হয়ে উঠেছিল বঙ্গ রাজনীতি। ওই দিন খড়গপুরের একটি রাস্তার উদ্বোধনে গিয়েছিলেন দিলীপ। সেখানেই স্থানীয় মহিলাদের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হতেই তেড়ে গিয়েছিলেন এই দাপুটে বিজেপি নেতা। প্রকাশ্যে ওই মহিলাকে গলা টিপে ধরব বলেও হুঁশিয়ারি দিতে শোনা গিয়েছে তাকে, যা নিয়ে রীতিমতো ছিছি পড়ে গিয়েছে রাজ্যের রাজনৈতিক মহলে। প্রকাশ্যে একজন মহিলার প্রতি এমন অপ্রীতিকর মন্তব্য করায় দিলীপের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এমন আলোচনাও শোনা গিয়েছে। দিলীপ ঘোষের বিতর্কিত প্রসঙ্গে কি বললেন শুভেন্দু? লোকে যাই বলুক, দিলীপ ঘোষ নিজে কিন্তু নিজের মন্তব্যে অনড় থেকেছেন। অকাট্য যুক্তিতে শনিবার সকালেও বিন্দুমাত্র ভয় ডর না রেখে বুক চিতিয়ে বলেছেন, দিলীপ ঘোষ কাউকে ভয় পায় না, আমি আর আমার অনুগামীরাই যথেষ্ট। প্রয়োজনে রাজনীতি ছেড়ে দেব, কিন্তু মেজাজ নয়। সমালোচনা শুনে কিংবা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিতেও বিন্দুমাত্র ভয় পাননি তিনি। এহেন সাহসী দিলীপ ঘোষ সম্পর্কে কি মত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর? বঙ্গ রাজনীতিতে দিলীপ শুভেন্দু যুযুধান, এমনই কানাঘুষো শোনা যায় হামেশাই। কিন্তু আজ পর্যন্ত কখনোই তারা একে অপরকে প্রকাশ্যে আক্রমণ করেননি, বরং মুখোমুখি হলে সৌজন্য সাক্ষাৎকার করতেই দেখা গিয়েছে তাদের। শনিবারের বারবেলাতেও সে কথাই প্রমাণিত হলো আরও একবার। খড়গপুরে দিলীপ ঘোষের সাহসী মন্তব্যের ব্যাপারে মতামত জানতে চাওয়া হলে দ্য ওয়ালকে শুভেন্দু অধিকারী বলেছেন, দিলীপ ঘোষকে যেভাবে উত্ত্যক্ত করা হয়েছে আর অশ্রাব্য ভাষায় কথা বলা হয়েছে, সেটা ঠিক হয়নি। প্রাক্তন সাংসদ উনি তো। এমপি ল্যাডের টাকায় যে রাস্তা হয়েছে তার কাজ দেখতে যেতে পারবে না। দিলীপ ঘোষের পাশে গোটা দল আছে। বিরোধী দলনেতা শুভেন্দুর আরও প্রশ্ন, আজ দিলীপ ঘোষের বাড়িতে লোক পাঠিয়েছে, এটা কী রকম অসভ্যতা? তৃণমূলের কালচার কি লোকের বাড়িতে বাড়িতে লোক পাঠানো? প্রসঙ্গত, কদিন আগেই বিধানসভায় দেখা গিয়েছিল শুভেন্দু ও দিলীপ ঘোষের। সে সময় বেশ কিছুক্ষণ কথাও হয়েছিল তাদের। একসঙ্গে মধ্যাহ্ন ভোজনও সেরেছিলেন তারা। সমবায় নির্বাচনকে কেন্দ্র করে ফের প্রকাশ্যে চলে এলো তৃণমূলের গোষ্ঠী কোন্দল। তৃণমূলের বিরুদ্ধে ভোটে দাঁড়ালেন বিক্ষুব্ধ তৃণমূল প্রার্থীরা। ফল প্রকাশ হতে দেখা যায় জয় হয়েছে বিক্ষুব্ধদের। ঘটনা উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা ব্লকের পাঁচপোতা পূর্ব বারাসাত কৃষি উন্নয়ন সমবায়ের। আর দলীয় এই কোন্দলে ঘি ঢেলেছে সুটিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের মন্তব্য। তার দাবি, যারা সৎ তাদের জয় হয়েছে। পূর্ব বারাসাত কৃষি সমবায়ে বারোটি আসন, শনিবার ছিল ভোট। দেখা যায় বারোটি আসনে চব্বিশ জন প্রার্থীর প্রত্যেকেই তৃণমূল কর্মী। সমবায়ের চারশো আটানব্বই জন সদস্য ভোট দেন। বিকেলে ফল প্রকাশ হলে দেখা যায় বারোটির মধ্যে আটটি আসনে জয় হয়েছে বিক্ষুব্ধ তৃণমূলীদের। চারটি আসন পেয়েছেন তৃণমূল প্রার্থীরা। এরপরই মুখ খোলেন স্থানীয় সুটিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মিহির বিশ্বাস। তিনি বলেন, যারা সৎ তাদের জয় হয়েছে, যারা অসৎ তারা হেরেছে। এই ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। তাদের দাবি, তৃণমূলে শুধু কালীঘাটে টাকা পাঠালে সাত গুণ মাফ, তাই এই দলে শৃঙ্খলার কেউ পরোয়া করে না। দলেরই প্রার্থীদের বিরুদ্ধে নির্দল হয়ে দাঁড়ালেও কারো বিরুদ্ধে তৃণমূলের তরফে কোনো পদক্ষেপ করা হয়নি। এতে স্পষ্ট, তৃণমূল দখলদারির একচ্ছত্র রাজত্ব কায়েম রাখতে চায়।